নমস্কার বন্ধুরা, সবুজে ভরা বাংলায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন এবং ভগবানের কাছে প্রার্থনা করি সারা জীবনই আপনারা এইরকম ভালো থাকুন এবং সুস্থ থাকুন। বন্ধুরা, আজকে আমি খুব একটি গুরুত্বপূর্ণ ভিডিও আনতে চলেছি। অনেকগুলি মারাত্মক পোকা নিয়ে আজকে থাকছে এই ভিডিও। তাহলে বন্ধুরা, আজকে আমি যে ওষুধটা নিয়ে কথা বলবো, প্রথমেই আমাদের জেনে নিতে হবে যে এই ওষুধটা আমাদের কোন কোন পোকা নিধনের কাজ করবে। প্রথমে বলি, যে পোকাগুলি আমাদের পাতার রস শুষে নিয়ে গাছকে দুর্বল করে দেয় এবং গাছকে মৃত্যুর দিকে ঠেলে দেয়, সেই সব পোকা নিধনের কাজ করবে আজকের এই ওষুধটা। তাহলে আমরা জেনে নিই কোন কোন পোকা আমাদের এই ওষুধের মাধ্যমে মারা যাবে। প্রথমেই বলি মাকড়, 2 নম্বরে থাকছে থ্রিপস এবং থাকছে অ্যাফিডস এবং থাকছে সেই মারাত্মক রোগ পোকাটা, যেই পোকাগুলো আমাদের বাগানের পর বাগান নষ্ট করে দেয়, তার নাম হলো সাদা মাছি। এই ওষুধটার মধ্যে এমন একটি কেমিক্যাল আছে যে কেমিক্যালটার মাধ্যমে এই ওষুধটা পুরো গাছের মধ্যে ছড়িয়ে পড়ে। তাহলে আমরা জেনে নিই যে ওষুধটার মধ্যে কি এমন কেমিক্যাল আছে যেটার মাধ্যমে এতগুলো পোকা মারা যায়। এই কেমিক্যালটার নাম হচ্ছে ডাইফেনথিউরন নামে একটি বিশেষ কেমিক্যাল। এর মধ্যে আছে ডাইফেনথিউরন হচ্ছে এমন একটি বিশেষ কেমিক্যাল যেটা অনেক সংখ্যক পোকাকে একসঙ্গে মেরে ফেলতে সাহায্য করে। এই ওষুধটা প্রয়োগের মাধ্যমে আমাদের এই ডাইফেনথিউরন পাতার মধ্যে প্রবেশ করে পুরো পাতার মধ্যে ছড়িয়ে যায় এই কেমিক্যালটা। এরপর যখনই আমাদের এই চুষি পোকাগুলো আমাদের পাতার নিচে এসে বসে এবং পাতার রস শুষে খায়, সেই সময় এই যেহেতু ডাইফেনথিউরনটা পুরো পাতাটাকে বিষক্রিয়ায় পরিণত করে রেখেছে, সেই সময় এই চুষি পোকাগুলো সব মারা যায়। তাহলে বন্ধুরা, আমরা এবার জেনে নিই যে এই মারাত্মক এই রোগ পোকাগুলো মারা যাওয়ার পেছনে কী ওষুধ আছে। প্রথমে আপনাদের বলে দিই যে এই ওষুধটা খুবই মারাত্মক এবং খুব সাবধানে ইউজ করবেন। প্রতি ওষুধই আছে আমাদের কাছে মারাত্মক হিসাবে কাজ করে, কারণ এইগুলো আমাদের শরীরের মধ্যে প্রবেশ করলে আমাদের শরীরে খুব ক্ষতি হয়। তাই আপনারা ওষুধ প্রয়োগ করার আগেই আপনারা তার জন্য নানা রকম প্রোটেকশান নিয়ে নেবেন। এবার চলুন আমরা দেখে নিই যে এই ওষুধটার নাম কি বা কতটাই আমরা 1 লিটার জলে প্রয়োগ করব, তার বেশি সংখ্যক বেশি পরিমাণ জলেও কতটা প্রয়োগ করব। বন্ধুরা, এই ওষুধটার নাম পেগাসাস। দেখুন বন্ধুরা, আপনারা সকলেই পরিচিতি আছে এই ওষুধটার সঙ্গে। এই ওষুধটার নাম হচ্ছে পেগাসাস। এই ওষুধটা বহুদিন ধরে সুনামের সঙ্গে কাজ করছে আমাদের ছাদ বাগানে। আমি এই ওষুধটা এর আগে একদিন প্রয়োগ করেছিলাম, সাদা মাছি নিয়ে আমি আপনাদের সামনে একটা ভিডিও এনেছিলাম। সেই সময় আমি কিটাপ এবং ওসিন দিয়েছিলাম এবং তার 10 দিন পর এই পেগাসাসটা ইউজ করেছিলাম সাবস্টিটিউটভাবে, খুব ভালো রেজাল্ট পেয়েছি। তাই আজকে আমি আপনাদের সামনে তুলে ধরছি এই ওষুধটা নিয়ে কিছু আলোচনা। তাহলে এই পেগাসাস কতটা পরিমাণ আমরা দেবো? 1 লিটার জলে আমরা এই পেগাসাস 1.5 গ্রাম আমরা ইউজ করব। 2 লিটার জলে 3 গ্রাম ইউজ করব। এটা থাকে 25 গ্রামের পাউচ। এটা খুব ডাস্ট হিসাবে রয়েছে প্যাকেটে। তাই আমি আমার যেহেতু এটা 3 লিটার, এই 2 লিটারের বোতল, তাই আমি এটার মধ্যে 3 গ্রাম এই পাউডার ইউজ করেছি। আপনারা 1 লিটার জল নিলে 1.5 গ্রাম এই পাউডারটা দেবেন, এবং যেহেতু আমি 2 লিটারের বোতলে জল নিয়েছি তাই আমি 3 গ্রাম নিয়েছি। বন্ধুরা, এবার চলুন আমরা এই জলটাকে, ওষুধ মাখানো জলটাকে আমরা গাছে প্রয়োগ করব। দেখুন আমি কীভাবে এই ওষুধটাকে গাছের মধ্যে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। প্রথমে ওষুধটা আপনারা একটু ভালো করে ঝাঁকিয়ে নেবেন, যাতে ওষুধটা পুরো জলের সঙ্গে মিশে যায়। আমার পুরো মেশানো হয়ে গেছে। এরপরে আমি পাতার তলায় এটা ইউজ করব। দেখুন বন্ধুরা, আমি আমার সমস্ত গাছে পাতার তলাতেই এই ওষুধটাকে ইউজ করছি। আপনারা এইভাবে ইউজ করবেন সমস্ত গাছে, এবং ওপরেও একটু ইউজ করে দেবেন। দেখুন বন্ধুরা, আমি কীভাবে এই ওষুধটা প্রয়োগ করছি একদম গাছের তলায়। আপনারা এইভাবে গাছের তলায় দেবেন যাতে পোকাগুলো মারা যায়।
দেখুন বন্ধুরা, এটা হচ্ছে হলুদ স্পাইডার, কি সুন্দর গাছটা বসিয়ে হয়েছে। এটা একটি অরেঞ্জ ভ্যারাইটি, খুব সুন্দর, খুব বসি হয়। আমার সেই হারে বসিটা হয়নি এখনো। এটি একটি লাল ফুল, খুব সুন্দর, এটা গাছ বাড়ে। এটি একটি পিঙ্ক আছে, এটিও একটি হলুদ স্পাইডার। বন্ধুরা, আপনারা সবসময় এইভাবে পাতার নিচে কিন্তু ওষুধ প্রয়োগ করবেন, তা না হলে কিন্তু এই চুষি পোকাগুলো মারা যাবে না। যেহেতু এরা পাতার নিচে বসবাস করে, তাই পাতার নিচে আপনাদের প্রয়োগ করতে হবে। এবং এটা যেহেতু পাতার উপরে দিলেই কাজ হয়ে যাবে, কিন্তু সমস্ত ওষুধ কিন্তু সেই রকমভাবে কাজ করে না। তাই অন্যান্য ওষুধ আপনার পাতার উপরেই প্রয়োগ করবেন না, পাতার নিচে দেবেন এইভাবে।
একটু এটা একটি সাদা, খুব বড় গাছ হয় এগুলো। আমি কম্পিটিশনে দেখেছি এক একজনের গাছ এত বড় বড় হয়েছে সে কল্পনা করা যায় না। বন্ধুরা, একটি কালার বাই কালার, খুব সুন্দর গাছটা দেখতে, ফুল হয় খুব সুন্দর এবং গ্রোথও খুব সুন্দর হয়। একটি সাদা।
বন্ধুরা, প্রতিদিনই আমার ভিডিও করতে সন্ধে হয়ে যায়, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। সন্ধেবেলায় গাছে জল আমি দিই না, বা শুধু ওষুধটাই প্রয়োগ করি, কারণ পোকাগুলো সন্ধে ছাড়া গাছে আসে না। আমার ছাদে খুব রোদ্দুর থাকে বলে রোদের মধ্যে ওষুধটা প্রয়োগ করি না আমি। দেখুন বন্ধুরা, আমার এই গাছে সমস্ত গাছে আমার ওষুধ দেওয়া কমপ্লিট হয়ে গেল। বন্ধুরা দেখুন, আমার অনেক গোলাপ গাছও আছে, গোলাপ গাছগুলো এখন ঘুমন্ত অবস্থায় আছে। গোলাপগুলোকে এখন আমি কোনো খাবার টাবার দিচ্ছি না, ওষুধও দিচ্ছি না, শুধু জল এবং ফাঙ্গিসাইড ছাড়া আর কিছু দিচ্ছি না। তাই বন্ধুরা, গোলাপের ভিডিও আমি আনবো আস্তে আস্তে। দেখুন অনেক গোলাপ আছে আমার কাছে, প্রায় 36টার মতো গোলাপ গাছ আছে। প্রায় সন্ধ্যে আচ্ছন্ন হয়ে গেল, তাই ভিডিওটা দীর্ঘায়িত করবো না। আমার অনেক পমপন গাছ আছে, ওইদিকেও আছে। এখনও টব কেনার হয়নি বলে সেসব গাছগুলোকে আমি ঠিক টাইম মতো টবে দিতে পারিনি, গাছ ছোটোই হয়ে রয়েছে। বন্ধুরা, আমার ওষুধ দেওয়া সমাপ্ত হলো। তাই বন্ধুরা, আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কি না ফুল সংক্রান্ত যে কোনো ভিডিও ছাড়লেই আপনি প্রথম দেখতে পারেন। তাই ভিডিওটাকে দেখুন, আপনার মতামত জানান, ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করবেন। যদি আপনার কোনো সমস্যা হয় আপনি কমেন্টে লিখে জানাবেন, আমি যতটুকু পারবো আপনার প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করব। তাই বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে কি হয়, আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগোতে পারবো। তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা আমাকে বা আমার ভিডিওগুলোকে পছন্দ করছেন। তাই আগের ভিডিওয় আমার এক বন্ধু এবং দাদাভাই আমার ভিডিওতে কমেন্ট করেছিলেন, আমার অনেক ভুল ত্রুটি হয়েছিল, তাই জন্য ওনার পছন্দ হয়নি, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। দাদাভাই, আমি চেষ্টা করব আপনার পরামর্শ অনুযায়ী আমি গাছ করব এবং আপনি আমার ভিডিও প্রতিদিন দেখুন, আপনার যেরম ইচ্ছা কমেন্ট করবেন আমাকে, আমি আপনার কমেন্টটাকে আমি আশীর্বাদ হিসাবে মাথায় তুলে রাখবো, আমি তার জন্য কোনো দুঃখ পাবো না। এইভাবে আমাকে আপনারা সাহায্য করুন, আপনাদের আশীর্বাদের হাত আমার মাথায় রাখুন। যদি ভুল ত্রুটি হয় আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আজকের মতো এতটুকুই। আজকে সন্ধ্যে আচ্ছন্ন হয়ে এসেছে। ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা সারা জীবন ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রচুর গাছ করুন। সারা পৃথিবী, সারা দেশ, সারা রাজ্য জুড়ে আমরা গাছ লাগাবো, এই সংকল্প নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাই। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন, পরস্পর পরস্পরের পাশে থাকবো এই আশা রেখে আজকে ভিডিওটা শেষ করছি। নমস্কার।